আমাকে বিষয় দেওয়া হয়েছে মৃত্যুর যন্ত্রণা ও কবর হাসরের উপর বিশদ আলোচনা। আমি খুব পরিশ্রান্ত, এরপরও আমি চেষ্টা করব আপনাদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী কিছু কথা বলার জন্য। কি করে একটু কমাইবেন, সাউন্ড একটু চিকন রাখেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া আবারও পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আল্লাহ কবুল করেছেন, সেই জন্য বলুন আলহামদুলিল্লাহ। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় খুব লম্বা, কিন্তু আমি আলোচনা করব টু the পয়েন্টে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, সুবহানাল্লাহ বলেন না, আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, অনেক আযাব আমাকে আল্লাহ দেখিয়েছেন। সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব। কিসের আযাব? কবরের আযাব। সেজন্য উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি নামাজ পড়তে গেলে আনন্দ থাকতেন, ইফতারের সময় আনন্দ থাকতেন, জিহাদে যাওয়ার সময় আনন্দিত থাকতেন, একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন, সেই জায়গাটা ছিল কবর। কারণ আল্লাহর হাবিব বলেছেন, একটি মানুষের কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হয়ে যাবে, হাসর তার ভালো হয়ে যাবে। তো কবরে যাওয়ার আগেই তো সবকিছু করতে হবে। কবরে যাওয়ার পরে কি নামাজের সুযোগ আছে? মুনকার কিরামান কাতিবিনের কোনো হিসাব আছে? নাই। কবর যদি আলোকিত করতে চান, কবর যদি ভালো করতে চান, তাহলে আপনাকে আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে। তাহলে একটি মানুষ মুসলমান হওয়ার পর সর্বপ্রথম কার উপর ঈমান আনবে? বড় করে বলুন, আরো বড় করে বলুন। এরপরে ঈমান আনতে হবে রাসূলের উপর। আল্লাহ যে একজন আছে, হিন্দু জানে, খ্রিস্টান জানে, বৌদ্ধ জানে, কিন্তু তারা নবী না মানার কারণে বেঈমান। তাই বোঝা গেল আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ শুধুমাত্র জিকির করবেন করবেন করবেন, কোনো লাভ হবে না যদি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আপনি বিশ্বাস না করেন। আমার দেশে গত বারোই এপ্রিল একটা মহাসমাবেশ হয়েছিল ফিলিস্তিনের সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা দেখছি সেখানে স্লোগান দিচ্ছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কিন্তু নারায়ে রিসালাত বলে নাই। এই জন্য সুন্নিদের অন্তরে একটা প্রেমের জ্বালা উঠে গেছিল। সেই প্রেমের জ্বালা উঠে গেছিল না, যেই ময়দানে আল্লাহর স্লোগান হয়, রিসালাতের স্লোগান হয় না, এটা জাতির সঙ্গে ধোঁকা। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা জীবন বাজি রেখে ঘুরে দাঁড়িয়ে গেছি বাংলাদেশে। এখন আর কোনো কথা হবে না। আজকে সারাদিন ঢাকার অলিতে গলিতে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সমাবেশের পারমিশন চেয়েছি, দেয় নাই। গোলাপবাগ গেছি, সেখানেও দেয় নাই। এরপরে প্রেস ক্লাবের মধ্যে দিয়েছে। এই এইরকম তিনটা জায়গায় নড়াচড়া করা মানে হলো আমাদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে। এই দেশের এক শ্রেণীর মানুষ যদি তারা সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের সমর্থনে প্রতিবাদ জানাতে পারে, তাহলে এই দেশ হলো আউলিয়া কেরামের দেশ, তরিকা পন্থীরাও সেই ময়দানে ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাবার অধিকার রাখে। আমি মনে করি যারা প্রশাসনের কানকে ভারী করে আমাদের সোহরাওয়ার্দী উদ্যান থেকে গোলাপবাগ, সেখান থেকে আমাদেরকে নড়াচড়া করে শেষ রাতে এসে আমাদেরকে একটা জায়গায় দিয়েছে, আমি মনে করি এই বাংলাদেশের বিভিন্ন ডিপার্টমেন্টে ইসরায়েলের দালাল বসে আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বুঝে গিয়েছি যে এখানে সোজা আঙ্গুলে ঘি উঠবে না। এই জন্য আমাদের ঘোষণা হয়ে গেছে, যা যে যেভাবে পারো চলে আসো, বাধা হবে যেখানে, লড়াই হবে সেখানে।
আমরা আজকে জানিয়ে দিয়েছি, আজকে আমাদের আকাবেরগণ, তরুণ যোদ্ধাগণ জানিয়ে দিয়েছে, আপামর সুন্নি জনতা জানিয়ে দিয়েছে যে খালের মধ্যে বাদ দেওয়া যায়, নলার মধ্যে বাদ দেওয়া যায়, নদীর মধ্যে বাদ দেওয়া যায়, কিন্তু মহাসাগরে বাদ দেওয়া যায় না। এই দেশে শতকরা আশি এইটটি ফাইভ পার্সেন্ট হলো তরিকাপন্থী। আমরা বারবার বলি যে যারাই ক্ষমতায় আসে আমাদের তরিকাপন্থীদের ভোটেই কিন্তু তারা ক্ষমতায় আসে, কিন্তু আমরা তরিকাপন্থীরা বারবার অবহেলার পাত্র হয়েছি। এখন আমরা ঘুরে দাঁড়িয়ে গেছি, আমাদের সিদ্ধান্ত আমরাই নিব। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা আজকে বুঝিয়ে দিয়েছি যে মহাসাগরে বাদ দেওয়া যায় না, হলো সুন্নাত ওয়াল জামাত একটি মহাসাগর, প্রেমের সাগরের নাম। এই জন্য আপনারা যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে, আজকে যারা অক্লান্ত পরিশ্রম করে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন এবং যারা ঢাকার রাজপথকে ইয়া রাসূলুল্লাহ ধ্বনিতে কাঁপিয়ে দিয়েছেন, ইনশাআল্লাহ পরিষ্কার আগামীতে শুধু কর্মসূচি ঘোষণা হবে, কোনো অনুমতির প্রয়োজন হবে না। যেখানে কর্মসূচি ঘোষণা হবে সেখানে সরাসরি সেখানে সরাসরি মহাসমাবেশ হবে। অনুমতির ধন্যা আর সুন্নিরা ধরবে না। কথা বলেন ঠিক কিনা? কথা পরিষ্কার। কথা কি? এই বাঁশখালীর মানুষ, চট্টগ্রামের মানুষ, কথা কি? আর অনুমতির প্রয়োজন হবে না, শুধু মেসেজ দিবে চলে যাবেন। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা এখানে এসেছেন, আমার যুবক ভাইরা, আপনারা দেখেছেন তো, ঘুরে দাঁড়িয়ে গেলে সব শেষ হয়ে যায়। আমরা সুন্নিরা দাঁড়াতে হবে। আমাদের সংগ্রামের পরে যে অনৈক্য ছিল, মাসলাকের অনৈক্য ছিল, মাসলাকের দূরত্ব ছিল, সাতান্ন বছর পর্যন্ত দেখেছেন ওই মাসলাকের কারণে কেউ কাহারও টেবিলে আসে নাই। আল্লাহ রহমতে আমরা ওই ওই দরবারগুলো মাসলাকের ভিন্নতা থাকলেও আমরা ইস্যু ভিত্তিক ঐক্য হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো ভেদাভেদ না, সবাই আজকে গিয়েছে। যে সমস্ত পীর মাশায়েখদের দরবার আমি যেতে পেরেছি, আমরা যেতে পেরেছি। এমন কিছু দরবার আছে আমরা সময়ের অভাবে যেতেও পারি নাই। আজকে আমরা দেখেছি ওই সমস্ত দরবারগুলো দাওয়াতের অপেক্ষা করে নাই, তারা মুরিদান নিয়ে, ভক্তবৃন্দ নিয়ে। আজকে শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোলাপবাগ নয়, আজকে শুধুমাত্র প্রেস ক্লাব নয়, সারা ঢাকা শহর সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে গিয়েছেন, সারা বাংলাদেশের পীর মাশায়েখ, আপামর মুসলিম জনতা, সুন্নি জনতা, দল মত নির্বিশেষে যারা এসেছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। এবং আগামীর যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য ডাক দিলে আপনাদেরকে কি পাওয়া যাবে? আমরা আমরা আর পিছিয়ে থাকতে চাই না, আমাদের অধিকার আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ। এই জন্য কোন সুন্নি এককভাবে গোপনে সিদ্ধান্ত নেবেন না, সারা বাংলাদেশের আকাবেরগণ সিদ্ধান্ত দিবে এই তৃণমূল সুন্নিরা কোন দিকে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের দেশ। তিনশো ষাট আউলিয়ার পদদলিতে সিলেট ধন্য, বারো আউলিয়ার পদদলিতে চট্টগ্রাম ধন্য। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আপনারা সবাইকে এক আছেন, কারা কারা ঐক্যবদ্ধ থাকতে চান দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন, আর বড় করে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখতেছি জায়গা হচ্ছে না, মানুষ মাটির মধ্যে বসে আছে। এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়ান না সুন্নি না। আজকে কিন্তু শুধু একটা মিস কল দিয়েছি, আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি। যদি আমাদেরকে যদি ওই সুযোগটা যদি না করি, যদি সারা বাংলাদেশ আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই নিতাম। এবং আগামীতে তাই হবে, আগামীতে তাই হবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে, তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র সাজছে। মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র। এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক না? আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, উগ্রতা নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ভাঙচুর নাই, অগ্নিসংযোগ নাই। সুন্নি বাবা সুন্নি জামাত শান্তির নাম, কথা বলেন ঠিক কিনা? আমরা আবারও প্রমাণ করে দিয়েছি। সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না। সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদরা দোয়া নিতে আসে, তার মানে এই নয় যে সুন্নিরা খানকায় বসে থাকে। আমরা রাষ্ট্রের খবর নেই না নেই, আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করেছিল না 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 না, সুন্নিরা এখন রাজপথেই নেমে তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলবেন না। এই দেশে আমরা দেখি সবচাইতে রাজনৈতিকভাবে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমার আজকে খুব ভালো লেগেছে, আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কওমি অঙ্গনের একজন হুজুর, একজন গুরুত্বপূর্ণ হুজুর জুনায়েদ আল হাবিব হুজুর, তিনি নিজেও এসেছেন। আমরা এটাই চেয়েছি, এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনি ইস্যুতে আমরা ভেদাভেদ নাই, সব যে যেই দল করেন, যেই যেই ধর্মের অনুশাসন করেন, সবাই আসার দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয়, সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয়। আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম, বাংলাদেশের ইতিহাসে লাইট দিয়ে দিয়ে কেউ গণসংযোগে যায় না। পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে, এই জন্য অনেক গাড়ি আটকাই দিছে, কয়েক হাজার তিরিশ চল্লিশ হাজার গাড়ি আটকাই দিছে, ঢাকা ঢুকতেই পারে নাই, যানজট লেগে গেছে। যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারতো, এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা, যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহর ক্যান্টনমেন্ট। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি তুমি, তুমি বাংলাদেশ, আমি তুমি মিলেমিশে এই বাংলাদেশ। এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই, যেখানে কোনো মারামারি থাকবে। আগামী তাহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আলেমকে ট্যাগ লাগায় কথা বললে তার জবাব হবে ইনশাআল্লাহ। জবাব হবে কিনা বলেন? আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। আমরা বিগত দিন দেখেছি যারা নবীকে ভালোবাসছে, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, এই যে আজকে এখানে আমার ডাইনে বামে সব বিএনপির নেতা কর্মীরা সবাই আমার সামনে বক্তব্য দিছে। এই মুহূর্তে কোনো বিএনপি নেতা যদি বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন, ভোটটা চান, আমি কি তাকে খুশি করার জন্য তো চাইছি? কথা কোন ঠিক যাবে কি? এটা কি আমার অপরাধ হয়ে যায় গো? আরে হুজুর এখানে সবাই দোয়া চাইতে আসে, এই জন্য সুন্নিদেরকে ট্যাগ লাগায় কথা বলবা না। সুন্নিরা দুনিয়ার কোন রাজনৈতিক দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন। ভাইরা আমার, তাইলে বাংলাদেশের পলিটিক্যাল ট্রেডিশনে বিএনপি নেতাদের ধরে ধরে কই, এই বাংলাদেশের পলিটিক্যাল ট্র্যাডিশন হলো যে এখন যে ক্ষমতা আসবে সেই স্টেজে থাকবে। এটা কি নতুন না পুরান? একদল গেছে আবার এসে আবার ওনার থাকবো, আরেকজন আরেকজন থাকবো। এটা হলো আমাদের রাজনীতির সিস্টেম। তো এই সিস্টেমে আমরা পড়ে গেছি, কথা কন ঠিক না বেঠিক? কারণ আমরা পড়ছি বড় গালার মধ্যে। এগুলো ভিডিও ফুটেজ নিয়ে কয় এমনকে বসেছে, এমনকে দোয়া করছে, এমনকে এমনকে সাথে ছবি তুলছে, এমনকে এমন সাথে হচ্ছে, এগুলার নাম কথা নয়। সুতরাং সুন্নিদেরকে ট্যাগ লাগাইবার আগে পাঁচশো বার চিন্তা করবেন সামনে। আমি আজকে কিন্তু আজকে কিন্তু ছাড় দিয়েছি, আজকে কি দিয়েছি? ছাড় দিয়েছি, কিন্তু আগামীতে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইরা, হায়াতের মালিককে, আরো বড় করে হায়াতের মালিককে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবেন। পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবেন। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারমিকা, বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো নোট করে রাখেন। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, দরিদ্র আসার আগে, দারিদ্রতা আসার আগে আপনার অবস্থান যদি ভালো থাকে সেই অবস্থান ভালোটাকে গুরুত্ব দিতে হবে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলুকা, এবং আপনার ব্যস্ততা আসার আগে অবসর সময়কে গুরুত্ব দিতে হবে। ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার আগে জীবনটাকে গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকের আমার ওয়াজের বিষয় হলো হায়াত, মউত, কবর, হাসর। কথা বলেন ঠিক কিনা? বাঁশখালীর মানুষ আমার সঙ্গে রাগ করেন না, আমি জানি এই বাঁশখালীতে বহুত দলে উপদল আছে। আমার কথা কি আপনারা কোনো রাগ করছেন? আমার কথা কি গুসা করছেন? হ্যাঁ, আমি একটু রাগ করে কথা বলছি, একটু চিল্লায় কথা বলছি। এই কথাগুলো এখন বলছি, সামনে আর বলবো না। কি আব্বা কি হইছে? কিরে বাবা, এই বয়সে তো জিত বেড়া। হ্যাঁ, ও আগের দুস্থ, ওই যে একসাথে চলছে যে মহব্বত বেশি আর কি। আল্লাহু আকবার জোরে কর। ওইগুলো কি মানুষ নাকি? ও উপর মানুষ? আরে আল্লাহ, হাজার হাজার মানুষ। আমি তো আমি এসে শুনলাম যে অনেক নাকি ধারণা করছে আমি আজকে আমি আসবো না, ঢাকায় এত বড় প্রোগ্রাম, নাকি মনে হয় আটকে টাটকে যায়। আমি তাহিরি ওয়াদা করলে ওয়াদা মিস করি না। দেহের ভিতরে রুহ থাকলে তাহিরি আসবেই। তাহিরি মুখে যা বলে অন্তরে তাই ধারণ করে। আল্লাহু আকবার কন। ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার আগে জীবনকে গুরুত্ব দিতে হবে। তাহলে এখন আমাদের জীবন আছে না নাই? এই জীবনটাকে আমি কেমনে উপভোগ করব? গাঞ্জা খায় উপভোগ করব, মদ খায় উপভোগ করব? তাহলে উপভোগ করবেন করার মতো। যদি আপনি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে না পারেন, ওই যে ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, ওই যে অসুস্থতা হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি হায়াতের জীবনে অশ্লীলতা করেন, নেশা করেন, তাহলে আপনার জীবনটা কি হয়ে যাবে? এলোমেলো হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। তখন কিন্তু আপনি কাজ কোনো কিছু করলে কাজ হবে না। এই জন্য সময়ের এক ফুর, অসময়ের দশ ফুর, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আসুন আর একটু সামনে বাড়ি, আবার আওয়াজ করে বলুন, হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? আমি খুব বেশি লম্বা করব বিষয়টা এরকম নয়। আমি ঘড়ির কাঁটা ধরে ঘন্টাখানেক কথা বলি, ইতি টানবো। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে, আমিন কন। আমি প্রথম বলছি, হে ইমানদারগণ, তোমরা ইমান আনো আল্লাহর উপর এবং নবীর উপর, ঠিক না বেটি? আপনাদের বাঁশখালীতে মসজিদ আছে কিনা? কথা বলেন। আরে মসজিদ আছে কিনা? কালিমা লেখা আছে কিনা? এখন যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, এরাও কিন্তু মুখে দাঁড়িয়ে আছে, এরাও কিন্তু নামাজ পড়ে, এরাও কিন্তু রোজা রাখে, এরাও হজের হজের কথা বলে, এরাও কোরআন থেকে কথা বলে, এরাও হাদিস থেকে কথা বলে। যারা বলে আল্লাহ নামের পাশে নবীর নাম কালিমা পাশাপাশি লেখা যাবে না, এখন তারা যদিও ধর্মের কথা বলে, আসলে কি তারা ধার্মিক হতে পারছে? এরা যদিও ইমানের কথা বলে, আসলে কি তারা মুমিন হতে পারছে? বা বাবা, ভাই, বোন, দাদা, দাদি, নানা, নানি, বন্ধু বান্ধব, স্বামী, স্ত্রী, কথা কোন ঠিক কিনা? এই জোড়া জোড়া আল্লাহ পৃথিবীতে সাজাইছে। এই জোড়া জোড়া সাজাইবার আগে নিজে তার বন্ধুর সঙ্গে জোড়া হয়ে নিছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দেখেন দুশ্মনের কিছু প্রকার আছে, কেউ যদি বলে মারে ভালোবাসো, মারে পিল্লি করে রাখো, বাপেরে ভাঙ্গা করে রাখো, এটা কি সুপরামর্শ না কুপরামর্শ? তো যারা বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ এক পাশে রাখো, সাথে মুহাম্মদ লেখা যাবে না, লেখলে নাকি শিরিক হয়ে যাইব গা, নাউজুবিল্লাহ, জোরে কর না কেন? তাইলে বোঝা গেল এই দেশে ধর্মের নামে অধর্মের চর্চা চলছে। দেখবেন চেয়ার পাইলে ধর্মের হক কথা বলা ভুলে যাবে। আমরা তাহিরি জাহিরি বাতিনিরা কখনো চেয়ার পাইলে হক কথা বলি না। আমরা তো আপনারা জানেন যে বাঁশখালী কেমন জায়গা আমার জানা আছে, অনেক শ্রেণীর মানুষ বাঁশখালী বাস করে। প্রশ্ন সেটা না, আমি যদি ইলিগেল হয় আপনার স্যান্ডেল দিয়ে আমার গালে বাড়ি দিয়ে আমার শিক্ষা দেন, আমি মেনে নিব, আমি হক কথা বলবোই। এই জন্য বলেন হায়াতের মালিককে। ভাইরা আমার বিএনপির ভাইরা যারা আছে, একটা একটা ছেলে ভালো লাগছে, ওরা দাঁড়া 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 দাঁড়া, এতে এই মাদ্রাসায় পড়ছে। রাজনৈতিক পরিচয়টা কি? চট্টগ্রাম মহানগরের ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, সেই মাদ্রাসায় পড়ছে, হাফিজি করছে। আমার কাছে বলতেছে, হুজুর আমি মাদ্রাসা ছাত্র ছিলাম। এটা কি কোনো সাধারণ ইতিহাস?
এটা তার চেতনার কথা।
এটা তার চেতনার কথা।
আমি আসার পরে আমাকে সে বলছে।
আমি আসার পরে আমাকে বলছে।
তো সুতরাং যে যেটা ধারণ করে, যদি ধারণাটা যদি সঠিক হয়, এই ধারণাটা হয় গর্বের।
সুতরাং যে যেটা ধারণ করে, ধারণাটা যদি সঠিক হয়, ধারণাটা
কথা বলেন ঠিক না বেঠে? আর আপনাদের মনে যদি কুধারণা লালন করেন, এটা গর্বের হয় না, এটা ধর্মের হয় না, এটা অধর্মের হয়।
আর আপনার ধারণা লালন করেন, গর্বের হয় না, এটা ধর্মের হয় না, এটা অধর্মের হয়।
এই জন্য লালন করেন আল্লাহর ওলিদের চরিত্র, আল্লাহর ওলিদের চরিত্র লালন করেন।
এই জন্য লালন করেন আল্লাহর ওলিদের চরিত্র, আল্লাহর ওলিদের চরিত্র লালন করেন।
আজকে যার নামে মাদ্রাসাটা প্রকাশ বড় মাওলানা হাফিজের মাদ্রাসা, এই বড় মাওলানা তো এটা সাধারণ, এটা এমনি হয় নাই।
আজকে যার নামে মাদ্রাসাটা প্রকাশ বড় মাওলানা হাফিজের মাদ্রাসা, এই বড় মাওলানা তো সাধারণ এমনি হয় নাই, বড় মাওলানা বলে নাই, এটা কি করছে, আমরা ওনার বড় মাওলানা বানাইছি কেন?
বড় মাওলানা উনি নিজে বলে নাই, এটা কি করছে, আমরা ওনার বড় মাওলানা বানাইছি কেন? তার কর্মে।
তার কর্মে।
আলা হযরতের নাম আলা হযরত না, ওনার নাম হুজ্জাতুল্লাহ ফিল আরদিন ইমামুল মুসলিমিন ইমাম আহমদ রেজা খা ফাজেলে বেরলভী, ওনার নাম আহমদ রেজা খা, ওনার নাম আলা হযরত না।
আলা হযরত আলা হযরত ওনার নাম ইমামুল মুসলিমিন রেজা খান আহমদ রেজা খান, আলা হযরত না, ওনার কর্ম, ওনার গুণ, ওনার এলেম, ওনার বালাগাত, ফাসাহাত, ওনার রিয়াজত, মুরাকাবা, মুশাহাদা, ওনার এমন চমৎকার ছিল, মানুষ টাকা
ওনার কর্ম, ওনার গুণ, ওনার ইলম, ওনার বালাগাত, ওনার ফাসাহাত, ওনার রিয়াজত, ওনার মুরাকাবা, ওনার মুশাহাদা, ওনার লেখনী এমন চমৎকার ছিল, পৃথিবীর মানুষ তাকে আর ছোট হুজুর বলে না, তাকে বলছে আলা হযরত।
আলা হযরত।
আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়।
নয়, লোকে যাকে বড় হয়, লা তামশি ফিল মারাহা, অহংকার করে চলা যাবে না।
লা তামশি ফিল আরদি মারাহা, জমিনে অহংকার করে চলা যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? জমিনে অহংকার করে চলা যাবে না।
অহংকার করে চলা যাবে না।
এই জন্য যুবক ভাইরা আমার, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না।
আমার, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না।
দেখবেন আল্লাহর ওলিদের জিন্দেগিতে কোনো অহংকার নাই।
দেখবেন আল্লাহর অহংকার নাই।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলিদের দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়।
একটা হলো ববের বাজার, আর একটা হলো প্রেমের বাজার।
একটা হলো বাজার, প্রেমের বাজার।
আমি বলি প্রেমের বাজারের কথা, হেরা আমারে মার্কেটে তুলে ববের বাজারের কথা কয়।
আমি বলি প্রেমের বাজারের কথা, এরা আমার মার্কেটে বাজারের কথা।
এই জন্য আমি এগুলোতে কর্ণপাত করি না।
এই জন্য আমি এগুলোতে কর্ণপাত করি না।
মৃত্যুর আগ পর্যন্ত হকের কথা বলবোই, কথা বলেন ঠিক না বেঠে?
মৃত্যুর আগ পর্যন্ত হকের কথা বলবোই, কথা
ভাইয়ের আমার, এই দেশ সবার, এই দেশটাকে আমরা সুন্দর করে সাজাবো।
ভাইয়ের আমার, এই দেশ সবার, এই দেশটাকে আমরা সুন্দর করে সাজাবো।
এই দেশ নিয়ে যদি কোনো চক্রান্ত করে, ধর্ম নিয়ে যদি কোন চক্রান্ত করে, আমাদের সুফিবাদ, সুফিতন্ত্র মন্ত্র, এই সুফিজমকে যদি কেউ আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে কেউ যদি নস্যাৎ করতে চায়, আমরা রক্ত দিয়ে হলো ইসলাম ধর্মের সঠিক ইসলামটাকে আমরা তুলে ধরবো।
এই দেশ নিয়ে যদি চক্রান্ত করে, ধর্ম নিয়ে যদি চক্রান্ত করে, আমাদের সুফিবাদ, সুফিতন্ত্র মন্ত্র, এই সুফিজমকে যদি কেউ আহলে সুন্নাত ওয়াল জামাতের নস্যাৎ করতে চায়, আমরা রক্ত দিয়ে হলেও ইসলাম ধর্মের সঠিক না।
কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন হায়াতের মালিক কে?